যে যেখান থেকে এই মুহূর্তে আমার সঙ্গে যুক্ত হয়েছেন কিংবা পরে দেখবেন, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আপনাদের হয়তো মনে আছে, কয়েকদিন আগে আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের বায়নাঘর নামে আমি একটি এপিসোড করেছিলাম এবং সেখানে আমি তুলে ধরেছিলাম যে কিভাবে এই ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার একাধিক উপদেষ্টা, পাশাপাশি যে তার যে রাজনৈতিক দল এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, তারা কিভাবে বায়না করে করে মানুষকে ধরে কিংবা মানুষের কাছ থেকে, শিল্প কারখানার মালিকদের কাছ থেকে, রাজনৈতিক বিরোধী পক্ষের নেতাদের কাছ থেকে টাকা পয়সা, গাড়ি বাড়ি হাতিয়ে নিচ্ছেন। তো সেই বায়নাঘরের আরেকটি প্রসঙ্গ আমি আপনাদের সামনে একটু তুলে ধরতে চাই। সেটি শুধু আমার একার কথাই নয়, আপনারা ইতিমধ্যে জেনেছেন এমন কেউ কেউ আছেন যারা এই সরকারকে বসানোর ক্ষেত্রে খুবই উদ্গ্রীব ছিলেন, দায়িত্বশীল ভূমিকা পালন করেছেন, তারাও এখন এই বিষয়গুলো নিয়ে প্রকাশ্যে বলা শুরু করেছেন, জানানো শুরু করেছেন। তো আজ যে বিষয়টি বলবো ডক্টর মোহাম্মদ ইউনূসের বায়নাঘরের, সেই বিষয়টি হচ্ছে যে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের ডানে বামে বিভিন্ন ধরনের নেতারা আছেন, এনসিপির হোক সরাসরি কিংবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলে তথাকথিত যে নেতারা তাদের কথাই বলা হোক, কিংবা তাদের অনুসারী বিভিন্ন পর্যায়ের প্রশাসনিক কর্মকর্তা যারা আছেন তারা এবং অন্যান্য বিভিন্ন অর্গানাইজেশনে আছেন, তারা সবাই মিলে যে যেভাবে পারছেন লুটপাট করে নিচ্ছেন, বায়না করছেন, ধরে আনছেন, টাকা আদায় করে নিচ্ছেন, কেউ কেউ টাকা আদায় করে আবার এই নেতাদের দিচ্ছেন। তেমনিভাবে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর, এনবিআর এর চেয়ারম্যান আব্দুর রহমান, আরেকজন কাস্টমস কমিশনার আছেন বেলাল আহমেদ চৌধুরী, এই দুজন এই ডক্টর মোহাম্মদ ইউনূসের এবং একাধিক উপদেষ্টা সহ এনসিপির মূল ক্যাশ কালেক্টর হিসেবে দায়িত্ব পালন করছে। আমরা জানি বাংলাদেশের যে শিল্প কারখানার মালিকরা আছেন এদের বেশিরভাগই কোনো নিয়ম নৈতিকতা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে মানছেন না বা মানতে পারছেন না। ফলে তাদের প্রত্যেকেরই বিভিন্ন ধরনের ত্রুটি বিচ্যুতি থাকে, সেটি সে যত সততার সঙ্গে ব্যবসা করুক বলুক না কেন।
তো তাদেরকে যখন এনবিআর চেয়ারম্যান বলে যে অমুক নেতাকে এই টাকা দিয়ে দেন, অমুক নেতাকে এই টাকা দিয়ে দেন, এবং সেই টাকা তিনি কালেকশন করেন, তিনি কালেকশন করে এই যে বেলাল আহমেদ চৌধুরী কাস্টমস কমিশনার, তার মাধ্যমে এগুলো আবার ডিস্ট্রিবিউশন করা হয়। আর এই ক্ষেত্রে সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে এবং আসিফ নজরুল যিনি আইন উপদেষ্টা, তিনি আবার আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম, তারা মূলত এই জিনিসগুলো কোঅর্ডিনেশন করেন ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে। এবং তারা যখন এনবিআর চেয়ারম্যানকে বলেন, এনবিআর চেয়ারম্যান কালেকশন করে এটি তাদের মাধ্যমে এই নেতাদের, এনসিপির নেতাদের মাধ্যমে ডিস্ট্রিবিউশন করে দেন, যা থেকে এনসিপির নেতারা মাঠ পর্যায়ে নির্বাচনী প্রচারণা শুরু করেছে, কার্যক্রম শুরু করেছে। আপনারা জানেন যে এক একটি এলাকায় গণসংযোগে একদিন যদি গণসংযোগে যায় কি পরিমাণ টাকা যায় তাদের। তো এই অভিজ্ঞতা তো আছে অনেকেরই কম বেশি। এনবিআর চেয়ারম্যান বিভিন্ন প্রতিষ্ঠানের কাছ থেকে টাকা কালেকশন করে এদেরকে দিচ্ছে, বিনিময়ে তিনি, আপনারা জানেন যে তিনি কিন্তু আওয়ামী লীগ আমলেই সচিব ছিলেন, আওয়ামী লীগ আমলেই তিনি বিভিন্ন অর্থনৈতিক বিভাগের দায়িত্ব পালন করছিলেন। তো এখন তাকে এনবিআর এর চেয়ারম্যান বানানো হয়েছে। এই এনবিআর এর চেয়ারম্যান পদে তিনি এখন আঁকড়ে থাকার জন্য, আরও এক্সটেনশন করার জন্য তিনি এখন যত ধরনের অপকর্ম করছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের বায়না অনুযায়ী। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার চার পাঁচজন উপদেষ্টা, তারা যখন যে বায়না করেন সেই বায়না পূরণ করেন এই আব্দুর রহমান এনবিআর এর চেয়ারম্যান এবং বেলাল আহমেদ চৌধুরী। তো তারা কিভাবে করেন? তারা এটি প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে কালেকশন করে এই কালেকশন তাদেরকে বুঝিয়ে দিতে হয়। বড় বিষয়, এনবিআর এর এটি এখন ওপেন সিক্রেট, এনবিআর এর ভিতরে এটি সবাই জানে, কিন্তু প্রকাশ্যে অনেকে ভয়ে মুখ খোলে না। এই যে কয়েকজন সহকারীকে বা কয়েকজন নেতাকে যে সরিয়ে দেওয়া হচ্ছে, এর পেছনেও কিন্তু এই বিষয়গুলো কাজ করছে। যখন বিভিন্ন জায়গা থেকে এই বিষয়গুলো এখন প্রকাশ্যে আসতে শুরু করেছে, তারা এখন নিজের নিজেদের আত্মরক্ষার্থেই কিন্তু এইসব জায়গা থেকে তারা মানুষের দৃষ্টি একটু ভিন্ন দিকে সরানোর জন্য কাউকে কাউকে সরিয়ে দিচ্ছে। কিছুদিন আগে আমরা দেখলাম যখন এই এনসিপির আত্মপ্রকাশ ঘটল, ব্যাপকভাবে আলোচিত হয়েছে যে এরা টাকা কোথায় পেয়েছে, ব্যাপকভাবে আলোচিত হয়েছে যে এই ইন্টারকন্টিনেন্টালে যে ইফতারি করলো এই টাকা কোথায় পেয়েছে, এবং তখন এই এনসিপি নেতারা বলছে এটা আমরা বললে তাদের নিরাপত্তার, দাতাদের নিরাপত্তা নিয়ে তারা খুব শঙ্কিত। এখন এনবিআর এর চেয়ারম্যান যদি আপনাকে বলে, কিংবা চেয়ারম্যান নিজেও দরকার নাই, কাউকে দিয়ে, এই কমিশনার বেলাল বা অন্য কাউকে দিয়ে যদি আপনাকে বলায় যে আপনার এই অমুক দিন আসেন, এই সপ্তাহে এত এই টাকা দিতে হবে, এই টাকা নিয়ে আসেন, এদেরকে দিতে হবে, আপনারা কোন ব্যবসায়ী এটি প্রকাশ্যে আনবেন এক এই মুহূর্তে বলেন যে হ্যাঁ, এনবিআর এর চেয়ারম্যান আমার কাছে টাকা চেয়েছে? যারা টাকা দিয়েছেন তারাও কি এই কথাটি প্রকাশ করতে পারছেন বা পারবেন? আপাতত এই সরকার যতদিন থাকে, আওয়ামী লীগ সরকারের সময় কিংবা বিএনপি সরকারের সময় যারা এইভাবে টাকা লেনদেন করেছেন তারা হয়তো এখন কেউ কেউ বলছেন, কিন্তু এই অন্তর্বর্তী সরকারের সময় ডক্টর মোহাম্মদ ইউনূসের বায়না অনুযায়ী যারা তার বায়না ঘরে যাচ্ছেন কিংবা টাকা পয়সা, ফ্ল্যাট, গাড়ি, বাড়ি হ্যান্ডওভার করে দিচ্ছেন নিজেদের নিজেদেরকে একটু রক্ষার জন্য, তারা কি এই সময় কেউ বলবেন? এগুলো বলছেন? নিজেকে নিরাপদ না করা পর্যন্ত বলছেন না। আমরা তো জানি, সাংবাদিকরা অনেকেই আমরা জানি যে কে কোথা থেকে কি পরিমাণ টাকা এনসিপিকে দিয়েছেন, কখন দিয়েছেন, এবং এগুলো সবগুলোরই মধ্যস্থতা করেন এনবিআর এর চেয়ারম্যান আব্দুর রহমান। একটাই কারণ, তিনি এক্সটেনশন চাচ্ছেন, কারণ তিনি জানেন যে তিনি যেই কালেকশন করেন এই ডক্টর মোহাম্মদ ইউনূসের বায়না অনুযায়ী, সেই টাকার পুরোটা তিনি তাদেরকে দেন না, অংশবিশেষ তিনি নিজে রাখেন আর বাকিটা তিনি হ্যান্ডওভার করে দেন ওই উপদেষ্টা যে চারজনের কোর গ্রুপ আছে তাদের, অথবা নেতাদেরকে বিভিন্ন মাধ্যমে তাদেরকে হ্যান্ডওভার করে দেন। এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে যারা আপনারা একেবারে রীতিমতো বেহেশতে বসবাস করছেন মনে করেন এবং তাকে যেমন ফেরেশতার শিরোমণি মনে করছেন, তারা যে কি করছেন সেই জিনিসটি আপনারা সহজেই বুঝতেও পারছেন। অনেকে হয়তো বিভিন্ন কারণে সেটি স্বীকার করছেন না বা এড়িয়ে যাচ্ছেন। তো আশা করি আপনারা এখন থেকে আরও চোখ কান খোলা রাখলেই আপনারা সব কিছু দেখতে পারবেন এবং বুঝতে পারবেন। ধন্যবাদ সবাইকে।